তোমরা দেখতে থাকো আসামের পাহাড় ও আজকের বৃষ্টি ভেজা দিন। বৃষ্টির দিন। আসামে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এই সময় ব্রহ্মপুত্র নদী পুরো ফুলে ফেঁপে ওঠে। এই সোজা খুব সুন্দর একটি পাহাড় আছে। মেঘ এতটাই বেশি হয়েছে যে পাহাড়টা ঢেকে দিয়েছে। এর আগের লাইভে তোমাদেরকে দেখিয়েছিলাম এই পাহাড়টা, এবং এদিকে একটা পাহাড় আছে, তার সঙ্গে মেঘালয়ের পাহাড়। মুহূর্তের মধ্যে প্রকৃতি বদলাচ্ছে। কিছুক্ষণ আগেই পুরো পরিষ্কার ওয়েদার ছিল, আবার মুহূর্তের মধ্যেই কোথায় থেকে মেঘ এসে পাহাড়কে গ্রাস করে নিল। তার সঙ্গে শুরু হয়েছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। জানি না ক্যামেরাতে কতটা ক্যাপচার হচ্ছে, তবে বুঝতে পারবে পাহাড়টা হয়তো হালকা বোঝা যাচ্ছে। এই পাহাড়ের মাঝ দিয়ে গিয়ে রেল লাইনটা গেছে। ওই জায়গাটা খুব সুন্দর। উপরে পাহাড় আর পাহাড়ের নিচ দিয়ে টানেল করে ট্রেন লাইন, এটা দেখতে খুব সুন্দর লাগে। দেখুন এই পাহাড়টা সম্পূর্ণ ঢেকে গেছে, মনে হচ্ছে না ওখানে কোনো পাহাড় ছিল। কিছুক্ষণের মধ্যেই জোরদার বৃষ্টি শুরু হবে। এখন যদিও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
এখানকার বৃষ্টিটা খুব ভয়ানক, এত পরিমাণে বৃষ্টি হয়, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ, বাইরে বেরোনো মুশকিল। আছি আমি তোমাদের সঙ্গে লাইনে, যদি এখন এরকম পরিস্থিতি হয় তো তোমাদেরকে দেখানো হবে, তোমরা দেখতে থাকো। সামনে যেটা দেখছো এখানে ফেব্রিকেশনের কাজ চলছে। লাইনে যে স্ট্রাকচারগুলো প্রয়োজন সেগুলো এখানে বানানো হয়। আজ এসেছিলাম এখানে এক বন্ধুর সঙ্গে দেখা করতে।
और सोमेश, क्या हो रहा है? पानी तो सुबह से गिर रहा है क्या?
बारिश तो सुबह से हो रहा है पूरा। <laughs>
खून की कमी हो गई हमको लगता है शरीर में, पीला पड़ रहा है।
इधर ऐसे चीज खिलाता ही नहीं जिससे नया ब्लड बने। <laughs> দেখো ধীরে ধীরে ওই পাহাড়টাও ঢেকে যাচ্ছে। মনে হচ্ছে বৃষ্টিটা খুব জোরদার হবে। ধীরে ধীরে মেঘটা সরে যাচ্ছে সামনের দিকে। এই দিকটা দেখলে বুঝতেই পারবে আস্তে আস্তে আকাশটা ক্লিয়ার হচ্ছে, কিন্তু যখনই এইদিকে দেখবে পুরো পাহাড়গুলোকে ঢেকে নিয়েছে কালো মেঘ। জানি না দেখা যাচ্ছে কি না, কিন্তু এই সোজাসুজি যে মানুষগুলো দেখতে পাচ্ছ সকলে মাছ ধরছে। কাল রাতে এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, তারপর সেই জল যে জায়গাটা দিয়ে নেমে যাচ্ছে সেখানে প্রচুর মাছ জমা হচ্ছে। তো সকলে ওখানে মাছ ধরছে।
যদিও অনেকটা দূর, ক্যামেরাতে পরিপূর্ণভাবে ক্যাপচার নাও নিতে পারে, লাইভে যেহেতু ভিডিও কোয়ালিটি অনেকটা কমে যায়। দেখো তোমরা আজকের এই সুন্দর প্রকৃতি উপভোগ করো। বৃষ্টি ভেজা দিন, এই দিকটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু এদিকে মেঘে ঢেকে গেছে। দেখো আস্তে আস্তে পাহাড়টা আবার পরিষ্কার হয়ে উঠছে মেঘটা সরে যাওয়ার কারণে। এইদিকে যে পাহাড়টা ছিল হালকা বোঝা যাচ্ছে, কিছুক্ষণ পর পুরো পরিষ্কার দেখা যাবে, তখন তোমাদেরকে দেখানো হবে কত সুন্দর পাহাড়টা। পাহাড়ের সামনেই রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন যাওয়ার জন্য যে রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর। দুধার দিয়ে ঘন জঙ্গল, মাঝে রাস্তা চলে গেছে, দুপাশে পাহাড়, একটা অন্য রকমের অনুভূতি। না আছে যানবাহনের হুলস্থুল, সম্পূর্ণ শান্ত পরিবেশ। শহরাঞ্চলে যানবাহনের হর্ন, ব্যস্ততার মাঝে জীবনটা একঘেয়েমি হয়ে যায়। ঠিক তখন এই জায়গায় আসলে বেশ শান্তি পাই পরিবেশটা দেখে। শান্ত পরিবেশ, না আছে কোনো ব্যস্ততা, সকলে নিজের মনের মতো নিজের খেয়ালে কাজ করে চলেছে। দেখো এদিকের আকাশ সম্পূর্ণ পরিষ্কার, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। এই সময় হয়তো মেঘালয়ের দিকে পাহাড়গুলো ভালো মতো দেখা যাবে। দেখছি খাওয়া দাওয়ার পর যদি ওয়েদার ভালো থাকে আরেকবার লাইভে এসে তোমাদেরকে মেঘালয়ের পাহাড় দেখানো হবে, মেঘালয়ের সৌন্দর্য।
দেখো এই পাহাড়টা অনেকটাই বোঝা যাচ্ছে আগের থেকে, মেঘ সরে যাওয়ার জন্য পাহাড়টাকে ভালোভাবে দেখা যাচ্ছে, কিন্তু ওই দূরের পাহাড়টা এখনো মেঘে ঢেকে আছে। আসামে প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে এই যে চাষের জমিগুলো দেখতে পাচ্ছ, সেগুলো সম্পূর্ণ জলে ভরে যায়, কিন্তু জল খুব বেশি সময় স্টক থাকে না, মুহূর্তেই নেমে যায় ব্রহ্মপুত্র নদীতে। পাহাড়টা পার করলেই ওপাশে ব্রহ্মপুত্র নদী, যেটা বর্ষার কারণে ফুলে ফেঁপে রয়েছে। জলের যে গর্জন সেটা দূর থেকেই বোঝা যায়। যদি কখনো যাওয়া হয় তো তোমাদেরকে দেখানো হবে বর্তমানে ব্রহ্মপুত্র নদীর অবস্থা কতটা ভয়ানক রূপ ধারণ করেছে। নতুন যে রোড তৈরি হচ্ছে তার জন্য যে স্ট্রাকচারের প্রয়োজন, সেই স্ট্রাকচারগুলো এখানে বানানো হচ্ছে। অনেক জায়গায় ব্রিজ থাকে, তো ব্রিজের স্ট্রাকচার কাঠামো এখানে থেকে নিয়ে যাওয়া হবে। তাই আজকে এসেছিলাম এখানে ঘুরতে। এখন লোডিং হবে, হয়তো এখান থেকে নিয়ে যাবে লোডিং করে যে জায়গায় কাজ চলছে সেখানে। বৃষ্টিটা একটু কম হলে তোমাদেরকে দেখানো হবে কোন ধরনের স্ট্রাকচারগুলো এখানে বানানো হয়। দেখো পাহাড়টা অনেকটাই ভিজিবল হয়ে এসেছে, এদিকে পাহাড়টাও এখন মোটামুটি দেখা যাচ্ছে।
মেঘ সরে আকাশ, তার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন, নীল মেঘ, তার সঙ্গে সাদা বাদল, নিচে প্রকৃতির সবুজ এই সৌন্দর্য একটা অন্য রকমের অনুভূতি নিয়ে আসে আমাদের মধ্যে। শহরের ব্যস্ততা, যানবাহন, এইসব যখন মন বিষণ্ণ হয়ে ওঠে তখন আমাদের মনে হয় এমন কোনো শান্ত জায়গায় যাই যেখানে না থাকবে কোনো ব্যস্ততা, থাকবে শুধুই মানসিক শান্তি। তো এই জায়গাটাও অনেকটা সেই রকমই। দেখো এখানে কোনোরূপ কোনো ব্যস্ততা নেই, সকলে নিজের মনের মতো কাজ করে চলেছে। দৌড়ে গিয়ে আমাকে এই বাসটা ধরতে হবে, এই টাইমের মধ্যে আমাকে এই অফিসে পৌঁছাতে হবে, এই সমস্ত কোনো ঝামেলা এদের মধ্যে নেই। দেখুন মাঠে যেসব কৃষকরা কাজ করছে তারা নিজের খেয়াল খুশিতে আসে, কাজ করে, আনন্দ করে বাড়ি ফিরে যায়। তাদের মধ্যে কোনো টার্গেট থাকে না, তারা প্রকৃতির উপর নির্ভরশীল। এই জমিতে সুন্দর ফসল ফলাবে। দেখো পাহাড়টা এখন অনেকটাই ভিজিবল হয়ে এসেছে। দেখতে থাকো তোমরা। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আরও সুন্দর সুন্দর জায়গায় গিয়ে তোমাদেরকে দেখানো হবে।
आएंगे
নেই।
तो इधर रोकते हैं उधर।
हाँ, आते हैं अंदर।